Welcome back to Mr jobs BD news. Bangladesh বিমান বাহিনীতে ১,০০০ প্লাস পদসংখ্যা রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তো আবেদন শুরু হবে অনলাইনে। আবেদন সময়সীমা, আবেদন শুরু হয়েছে ১১ জানুয়ারি ২০২৬ থেকে ২৫শে মার্চ ২০২৬ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রথমত সার্কুলারটি দেখে নেব কীভাবে আবেদন করতে হবে, শারীরিক উচ্চতা কতটুকু প্রয়োজন পড়বে, সব কিছু এক এক করে দেখা দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, তোমাদের আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বেল বাটনে ক্লিক করে অল করে দাও নিয়মিত সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ভিডিও পেতে। ইঞ্জিনিয়ারিং শাখার জন্য মাধ্যমিক সমমান, উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত পদার্থ, গণিত, রসায়ন ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.50 থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল, তড়িৎ ইলেকট্রনিক্স ও কমিউনিকেশন প্রকৌশল, ইলেকট্রনিক্স ও কমিউনিকেশন প্রকৌশল, ইলেকট্রনিক্স ও টেলিকমিউনিকেশন প্রকৌশল, কম্পিউটার প্রকৌশল, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, অ্যারোস্পেস ও এভিওনিক্স, বস্ত্র ধাতব প্রকৌশলে 4.00-এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3.00 সহকারে ন্যূনতম স্নাতক প্রকৌশল ডিগ্রিধারী হতে হবে। তারপর এখানে বলা হয়েছে এটিসি এডিডব্লিউসি মেটিওরোলজি শাখার জন্য মাধ্যমিক সমমান, উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.50 থাকতে হবে। তারপরে এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ অথবা গণিত সহ 4.0 এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। তারপরে এখানে লিগ্যাল শাখার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে অনার্স মাস্টার্স এ সিজিপিএ 4.00 এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। তারপর এখানে শিক্ষা পদার্থবিজ্ঞান শাখার জন্য মাধ্যমিক সমান, উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ 4.00 থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থ বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে 4.0 এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। এখানে যোগ্যতা, শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে। নাগরিকত্ব বাংলাদেশের নাগরিক হতে হবে। বিবাহিত অবস্থা, অবিবাহিত, বিবাহিত আবেদন করতে পারবেন। বয়স ২৩শে জুন ২০২৬ তারিখে। এখানে ক ২০ থেকে ৩০ বছর, ডিই ২০২৬ বি কোর্সের প্রার্থীদের জন্য। তারপর এখানে ক্ষয় ২১ থেকে ৩৫ বছর, এসপিএসএসসি ২০২৬ বি কোর্সের প্রার্থীদের জন্য। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি প্রয়োজন পড়বে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে ৫ ফুট ২ ইঞ্চি প্রয়োজন পড়বে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে ৩২ ইঞ্চি, প্রসারণ অবস্থায় ২ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে ২৮ ইঞ্চি, প্রসারণ অবস্থায় ২ ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী।
চোখের দৃষ্টিশক্তি এটিসি এডিডব্লিউসি শাখার জন্য 6/12 এবং ইঞ্জিনিয়ারিং শিক্ষা, লিগ্যাল ও মেট্রোলজি শাখার জন্য 6/36 পর্যন্ত দৃষ্টিশক্তি থাকতে হবে। প্রিয় বন্ধুরা, তো এখানে অ্যাপ্লাই করার জন্য যেভাবে আবেদন সম্পূর্ণ করতে হবে, কত টাকা ফি নেওয়া হবে সেটি কিন্তু আমরা এখন দেখে নেব। এখানে অ্যাপ্লাই করার জন্য সরাসরি টাইপ করতে হবে joinairforcebaf.mail.bd। এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নামে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নির্ধারিত ফি পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে।
আবেদনকারীকে বিজ্ঞপ্তিতে উল্লিখিত পরীক্ষার তারিখসমূহের মধ্যে একটি তারিখ নির্বাচন করে।
আবেদন করতে হবে। কোনো প্রার্থী নির্বাচনী তারিখ উপস্থিত হতে অপারগ হলে পরীক্ষা গ্রহণের জন্য নির্ধারিত পরবর্তী যে কোনো দিন উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বে সরাসরি পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। পূরণকৃত আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং কেবলমাত্র আবেদনপত্রে প্রদানকৃত তথ্যসমূহের সঠিকতা সম্পর্কে নিশ্চিত হলেই তা চূড়ান্তভাবে সাবমিট করবেন। চূড়ান্তভাবে আবেদনপত্রটি সাবমিট করা হলে আবেদনকারীগণ আবেদনপত্র ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। কোনো আবেদনকারী মোবাইল নম্বর, ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেলে 24 ঘন্টার মধ্যে তা এই ইমেলের মাধ্যমে আবেদনের জন্য ব্যবহৃত ইমেল অ্যাড্রেস হতে পেমেন্ট ইনভয়েসের কপি প্রমাণসহ ইমেল করে জানাতে হবে। উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষা নির্ধারিত তারিখে ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে আবেদন শুরু হবে 11 জানুয়ারি 2026 থেকে 25শে মার্চ 2026 তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদনপত্র জমা দেওয়ার নিয়মাবলী এখানে দেওয়া আছে। সকল শিক্ষাগত যোগ্যতা, সামরিক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সত্যায়িত ফটোকপি প্রয়োজন পড়বে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে পরীক্ষার তারিখ দেওয়া আছে, পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে। এখানে পরীক্ষার তারিখ 20, 22, 27 জানুয়ারি 2026 এবং 3, 5, 10, 12, 15, 16 ও 31শে মার্চ 2026। এখানে পরীক্ষার কেন্দ্র সকল জেলার প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানায় আপনাকে যেতে হবে, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে, শুধু রমজান মাস 9 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এই সার্কুলার সম্পর্কে যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।